হয়তো লেফটেন্যান্ট জেনারেল কামরুলকে সেনা প্রধান করা হবে, এবং এই আতঙ্কে এখন লেফটেন্যান্ট জেনারেল কামরুলকেও সরিয়ে দেওয়া হবে আর ডক্টর খলিলুর রহমানকে ডেমোনাইজ করতে হবে। এই যদি হয় বাস্তবতা, এমন যদি হয় যে আপনি একজন যোগ্য সিভিলিয়ানকে স্যালিউট করতে আপনি কুণ্ঠাবোধ করেন, তাহলে আপনার প্রফেশনের প্রতি আপনি নিজেই তো আপনার শ্রদ্ধাবোধ হারাচ্ছেন।
যে নিরাপত্তা উপদেষ্টা হিসেবে বেসামরিক ব্যক্তির এটাই ছিল এই।
আপনি হ্যাঁ, ও এখন আচ্ছা দেখেন, এই যে তিনি একজন সিভিলিয়ান হতে পারে, কিন্তু আপনি দেখেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা একজন সিভিলিয়ান, মার্কিন যুক্তরাষ্ট্রের সিভিলিয়ান, এমনকি পাকিস্তানেও এর আগের নিরাপত্তা উপদেষ্টা যিনি ছিলেন তিনিও সিভিলিয়ান ছিলেন। একজন সিভিলিয়ান নিরাপত্তা উপদেষ্টা হিসেবে থাকবে, এটাই তো স্বাভাবিক, এটাই কাম্য, সভ্য জগতে এটাই হয়ে থাকে। আজকে বাংলাদেশে যদি সামরিক বাহিনী এটা মেনে নিতে না পারে, তাহলে বলতে হবে যে এখানে তাদের একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স, এবং সামরিক বাহিনীর কোন অফিসারের এই যোগ্যতা রয়েছে নিরাপত্তা উপদেষ্টা হতে পারবে? খলিলের নখের কাছাকাছি কি কেউ আসতে পারবে? সামরিক বাহিনী প্রধান তো তার পুত্র তুল্য ডক্টর খলিলের। সামরিক বাহিনী প্রধান যে একটা মাদ্রাসা বা স্কুলের ছাত্র হিসাবে তার যে জ্ঞান ছিল এক সময় বাল্যকালে, তার সেটাই হচ্ছে তার খলিলুর রহমান এর সাথে তুলনা করলে তার অবস্থান। তিনি কি সেটা জানেন না? তিনি কি বোঝেন না যে কতখানি কঠিন বাংলাদেশের অস্তিত্বজনিত কূটনীতি? কিন্তু পুরো ব্যাপারটা কি আমি বলি যে তারা ইচ্ছা করে এই যে বেসামরিক, আচ্ছা তাছাড়া সেখানে সামরিক বিষয়গুলো দেখার জন্য তো লেফটেন্যান্ট জেনারেল হাফিজ রয়েছে, খলিলুর রহমানের তো সময় নাই সামরিক বাহিনী বিষয়ে দেখাশোনা করার, তিনি তো সেখানে কখনো মাথা ঘামায় নাই।
স্যার, স্যার এখানে একটা আবেগের কথা বলি। আমাকে এক সেনা কর্মকর্তা বলছিলেন যে আপনি দেখছেন ডক্টর খলিলকে নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব দিচ্ছে, একজন বেসামরিক লোককে এখন স্যালুট করতে হবে। তাই বললাম ডক্টর খলিল তো একজন যোগ্য লোক, তাকে স্যালুট করলে কি সমস্যা ভাই? তোমরা তো চুপ্পুরে স্যালুট করো না। চুপ্পু তো একটা চোর, প্রতিষ্ঠিত চোর, এস আলমের সহযোগী, এটা তো প্রতিষ্ঠিত। চুপ্পুর আন্ডারে থাকতে সমস্যা নাই।
এটা খুবই চিন্তার বিষয় যে দেখেন এদের মানসিকতা কোন স্তরে নেমেছে, কিভাবে কি উদ্ভট চিন্তা। তুমি হলা বাংলাদেশের নাগরিক, তোমার পেছনে বেসামরিক মানুষের টাকায় তোমার অস্তিত্ব, তোমার বেতন, তুমি জাতিসংঘে যাচ্ছ, আজ পর্যন্ত কখনো তুমি সত্যিকারের যুদ্ধে অংশগ্রহণ করোনি, যুদ্ধেও যাওনি। জাতিসংঘে যেটা করছো সেটা খুব ভালো কথা, কিন্তু একজন সামরিক বাহিনী অফিসার তো যুদ্ধে গেলে তার সত্যিকারের প্রফেশনাল কম্পিটেন্স বোঝা যায়। সেই তুলনায় তুমি জাতিসংঘে যা করছো সেটা তো দীর্ঘ সময়ব্যাপী একটা পুতুল খেলা। পুতুল খেলা করে তুমি মনে করো যে তুমি সামরিক যুদ্ধে যে তোমার উৎকর্ষতা প্রমাণ করার কোনো প্রয়োজন নেই, এটা হতে পারে? আর বেসামরিক ব্যক্তিকে তুমি স্যালিউট করবে না, ডক্টর খলিলের মতো এত উপযুক্ত মানুষকে সেনাবাহিনী প্রধান স্যালিউট করা, সেটা তো তার সৌভাগ্যর কথা, সেটা তার 7 জন্মের সার্থকতা। তিনি কিভাবে সেনা প্রধান হয়েছে আমরা কি জানি না? তার আত্মীয়তার বন্ধন না থাকলে তিনি কি হতেন? তার কি সেই যোগ্যতা ছিল? তিনি কি মেজর বা লেফটেন্যান্ট কর্নেলের উপরে উঠতে পারতেন? এগুলো কি সত্যি কথা না? এগুলো কি সামরিক বাহিনীর সদস্যরা জানে না? কেন সেই আমি তো মনে করি এখানে আসল ব্যাপারটা হচ্ছে যে principal staff officer lieutenant general Kamrul, তিনি সামরিক যে সম্পর্ক এবং পাকিস্তানের সাথে চীনের সাথে যে সামরিক সম্পর্কগুলো গড়ার পেছনে তার অবদান রয়েছে। তিনি পাকিস্তানের যে সামরিক বিষয়ে আলোচনা করে এসেছেন, খলিলুর রহমানের সাথে তার একটা যোগাযোগ হয়েছে, কমিউনিকেশন হয়েছে, সামরিক বিষয়গুলো আলোচনা করেছেন এবং এই বিষয়টাকেই মানে তার চক্ষুশূল হয়ে দাঁড়িয়েছে। শোনা যাচ্ছিল যে হয়তো লেফটেন্যান্ট জেনারেল কামরুলকে সেনা প্রধান করা হবে এবং এই আতঙ্কে এখন লেফটেন্যান্ট জেনারেল কামরুলকেও সরিয়ে দেওয়া হবে আর ডক্টর খলিলুর রহমানকে ডেমোনাইজ করতে হবে। এই যদি হয় বাস্তবতা, এমন যদি হয় যে আপনি একজন যোগ্য সিভিলিয়ানকে স্যালিউট করতে আপনি কুণ্ঠাবোধ করেন, তাহলে আপনার প্রফেশনের প্রতি আপনি নিজেই তো আপনার শ্রদ্ধাবোধ হারাচ্ছেন। আপনি কি জানেন না উন্নত বিশ্ব, এমনকি এই যে পার্শ্ববর্তী ভারতে একটা সেক্রেটারি, একটা ডিফেন্সের ডেপুটি সেক্রেটারিকেও সেনাবাহিনী প্রধান স্যালিউট করে, বাইরে ওয়েটিং রুমে ওয়েট করে তাকে দেখা করার জন্য। আপনি কি জানেন না যে মার্কিন যুক্তরাষ্ট্রে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফ ডিফেন্সকেও সেনাবাহিনী প্রধান স্যালিউট করে? এগুলো কি আধুনিক বিশ্বের কার্যক্রম আপনি জানেন না? আপনাদের শেখাতে হবে। কোথায় গিয়েছে আপনাদের লার্নিং? এগুলো সব ঘটেছে এই 16 বছরের এই যে হাসিনার প্রতি যে আনুগত্য এবং হাসিনা যে কিভাবে ধ্বংস করেছে। আজকে ডক্টর খলিল, যেখানে তাকে অত্যন্ত সম্মানের সাথে সামরিক বাহিনীর এই দরবারে তাকে নিয়ে যাওয়া উচিত ছিল, তিনি বক্তৃতা দিতে পারতেন, তিনি তাদের বুঝিয়ে বলতে পারতেন, সেটা কিচ্ছুই করা হয়নি। সেটা না করে বরং এই যে তার স্ট্যাটাস, তিনি একজন সিভিলিয়ান, এই প্রশ্ন ওঠে, এই প্রশ্ন কিভাবে ওঠে, কেন ওঠে? তাহলে তো আমাদের কোনো দরকার নাই এখানে যদি সিভিলিয়ান।
এবং স্যার
হ্যাঁ বলেন।
এবং স্যার গত কয়েকদিনের যে মুভ, এই মুভে আমার স্যার যে একজনের সঙ্গে কথা হচ্ছিল, এখানকার বিভিন্ন বিষয়ের সঙ্গে সংযুক্ত, তারা বলছিলেন যে সেনাবাহিনী প্রধানের বর্তমান যে মুভ বা রোহিঙ্গা ইস্যু, করিডোর ইস্যু বা অন্যান্য ইস্যু নিয়ে তার যে বক্তব্য, পাশাপাশি জাতিসংঘের তদন্তে তিনি অসহযোগিতা করেছেন, আবার এখন দোষ চাপাচ্ছেন সরকারের উপরে, এগুলো কিন্তু আমাদের শান্তিরক্ষী মিশনের উপরেও কিন্তু প্রভাব ফেলবে কিন্তু স্যার, যদি বেশি বাড়াবাড়ি হয়, যদি এমন যদি মনে হয়। আপনার কি মনে হয় স্যার?
অ্যাবসলিউটলি, আপনি বুঝতেই পারবেন না। জাতিসংঘ এবং আন্তর্জাতিক বিশ্ব, এমনকি স্বয়ং মার্কিন যুক্তরাষ্ট্র, তারা কিন্তু এসব অবজার্ভ করে। তারা they will give you the rope, যথেষ্ট আপনাকে রোপ দিবে so that you can hang yourself. কাজেই এই যে এইসব কার্যকলাপ, এই যে জাতিসংঘের যে উদ্যোগকে এইভাবে ইয়ে করা, প্রত্যাখ্যান করার মানসিকতা, এই যে আপনার এত ধ্বংস, এত গোলাগুলি, যে ওয়ার ক্রাইমস কমিটেড হয়েছে এবং সেনাবাহিনীর যেসব জেনারেলসরা এইসব খুনের সাথে সরাসরি যুক্ত ছিল, এবং আমরা এটাও জানি যে যথেষ্ট প্রমাণ রয়েছে ভারতের সামরিক বাহিনীর সদস্যরাও বাংলাদেশে ঢুকে তারা গোলাগুলি করেছে। পুরো বিষয়টা ভারতের এই অজিত দোভাল তারই নিয়ন্ত্রণে ছিল, এবং হাসিনাকে যে প্লেনে ফেরত পাঠানো হবে সেখানেও কিন্তু অজিত দোভালের সিদ্ধান্ত ছিল। এসব কিন্তু সব জানাজানি হয়েছে। এসব আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আসলে পুরো বিষয়টা আসবে এবং তখন আপনি কোথায় পালাবেন? কাজে এইখানে এই যে আপনার সংশ্লিষ্টতা, এটা বাংলাদেশের সেনাবাহিনীর জন্য অত্যন্ত ক্ষতিকর এবং এগুলো পূর্ণ বিচার হওয়া উচিত। আমি জানি আমাদের অত্যন্ত সাহসী মেধাবী যারা চাকরিচ্যুত হয়েছে অনেক অফিসার, তারা বিচার পাচ্ছে না। তাদের মধ্যে একজন হাসান নাসের, ব্রিগেডিয়ার হাসান নাসির চৌধুরী রয়েছেন, তিনি প্রচন্ড পরিশ্রম করছেন, বিভিন্ন সেমিনার করে জাতীয় নিরাপত্তা নীতি, ভবিষ্যতে সামরিক বাহিনীর যে প্রফেশনালিজম কিভাবে ড্র করা যায়, এবং কর্নেল হাসনাইন নামে অত্যন্ত সাহসী বীর বিক্রম একজন অফিসার, যাকে বরখাস্ত করা হয়েছে, যাকে এখনো চাকরিতে ফেরত দেওয়া হয়নি, এই রকমের অফিসার এবং আরো অনেক অবসরপ্রাপ্ত অফিসাররা মানে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে, অত্যন্ত নিরাশ হয়ে দেখছে যে কিভাবে আমাদের এই ডক্টর প্রফেসর ইউনূসের সময় এই ব্যর্থতা। আমি তো বলবো এটা প্রফেসর ইউনূসের ব্যর্থতা। তিনি কেন প্রথমেই উদ্যোগ নেননি? তিনি কি জানতেন না প্রথমে যখন এটা জানাজানি হয়ে গেল যে বুকে পাথর বেঁধে সেনাবাহিনী প্রধান